স্বাগত জানাই আপনাদের ওয়েদার টিভিতে। আজ আমরা বিশদে আলোচনা করব দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে, কোথায় হবে বৃষ্টি, কোথায় রোদ থাকবে এবং কোন জেলায় জারি হয়েছে সতর্কতা। পুরো ভিডিওটি দেখুন যেন কিছুই মিস না হয়। বিভাগ এক, সার্বিক পরিস্থিতি, এক মিনিট। দক্ষিণবঙ্গের উপর এখন একটি নিম্নচাপের প্রভাব সক্রিয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে সকালের দিকে আংশিক মেঘলা আকাশ দেখা গেছে এবং বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পূর্ব দিক থেকে জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে বাতাসে আর্দ্রতা বেড়েছে। বিভাগ দুই, জেলাভিত্তিক বিশ্লেষণ, দুই দশমিক পাঁচ মিনিট। কলকাতা ও আশেপাশের জেলা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। বিকেল থেকে রাত পর্যন্ত হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে খড়গপুর ও কাঁথি অঞ্চলে। স্থানীয় মানুষদের সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। নদিয়া ও মুর্শিদাবাদ। আকাশ মেঘলা থাকবে সারাদিন। কিছু কিছু জায়গায় এক পশলা বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কম। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই অঞ্চলগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রোদের পর বৃষ্টির সম্ভাবনা বিকেলে রয়েছে। তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি ছুঁতে পারে। বিভাগ তিন, সতর্কতা ও পরামর্শ, এক দশমিক পাঁচ মিনিট। দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে যারা বাইরের কাজে বেরোচ্ছেন তারা ছাতা সঙ্গে রাখুন। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে, তাই গাছ বা টিনের ছাউনি সংলগ্ন এলাকায় সাবধান থাকুন। চাষিদের জন্য আজ বীজ রোপণের কাজ থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে বৃষ্টির কারণে। তবে যেসব অঞ্চলে হালকা বৃষ্টি হচ্ছে সেখানে জমিতে প্রাথমিক প্রস্তুতির কাজ চালানো যেতে পারে। শেষাংশ সারাংশ আগামীকালের পূর্বাভাস, এক মিনিট। সারাদিনের আবহাওয়ার মূল চিত্র: হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর্দ্রতা বেশি এবং বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ঝুঁকি। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রবণতা কিছুটা কমতে পারে, তবে উত্তরবঙ্গের দিকে বর্ষার প্রভাব বাড়বে। নতুন আপডেট পেতে ওয়েদার টিভিতে চোখ রাখুন।
আমাকে ছাড়।